সাকিব আল হাসান সবসময় রেগে থাকেন, অল্পেই রাগ উঠে যায় তার। সাকিব বদমেজাজি, কারণ মাঠের ভেতর সাকিব আল হাসান ভীষণ আগ্রাসী, যে কোনো অন্যায়ের প্রতিবাদ করে বসেন ৭-৫ না ভেবেই। আর তাই বাইরে থেকে তাকে বদমেজাজি ভাবাটাও খুব স্বাভাবিক। তবে এত সব গুঞ্জন ধোপে টেকেনি। সামনে থেকে সাকিবকে দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন লাহোর কালান্দার্সের মালিক সামিন রানা। এতদিন সাকিব সম্বন্ধে যা যা শুনে আসছিলেন তার সবই যে ভুল তাও জানিয়েছেন তিনি। একই সাথে এও বলেছেন, সাকিব যত ভালো ক্রিকেটার তার থেকেও বেশি ভালো মানুষ তিনি। জানিয়েছেন সাকিব নিরহংকার একজন মানুষ। পাকিস্তান সুপার লিগের ফাইনালে ওঠার পর লাহোর কালান্দার্সের ড্রেসিং রুমে সাকিবকে প্রশংসায় ভাসিয়েছেন দলটার মালিক সামিন রানা।
সাকিব ভাই, আপনাকে এখানে পেয়ে আমরা গর্বিত। একদম সত্যি বলছি, আমি আপনার ব্যাপারে অনেক শুনেছি, আমি আপনাকে দূর থেকে দেখেছি, মনে হতো সবসময় আপনি রেগে আছেন। আপনার ব্যাপারে অনেক কথাও শুনেছি যে সাকিবের অল্পেই রাগ উঠে যায়, কিন্তু আমি আপনাকে বলছি, আপনি যত ভালো ক্রিকেটার তার চেয়েও সুন্দর মানুষ। আপনি যেভাবে এই দলটাকে উজ্জীবিত করেছেন, আমার এবং শাহিন আফ্রিদির একবারও মনে হয়নি আমাদের সাথে কোনো সুপারস্টার আছে। ভাই, আপনি নিরহংকার একজন মানুষ। এখন পর্যন্ত দলের হয়ে অবদান রাখার জন্য আপনাকে ধন্যবাদ। এখনও ফাইনাল ম্যাচ বাকি আছে।
পিএসএলের দল লাহোর কালান্দার্সের হয়ে ব্যাটে বলে সময়টা একেবারেই ভালো যাচ্ছে না সাকিব আল হাসানের। ব্যাট হাতে ব্যর্থ সাকিব এখনও খুলতে পারেননি রানের খাতা। দুই ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পেয়েও আউট হয়েছেন ০ রানে। বল হাতে তিন তিনটা ম্যাচে নিতে পেরেছেন কেবল একটা মাত্র উইকেট। তবে এখনও বাকি আছে ফাইনাল, আর সাকিবের উপর ফাইনালেও ভরসা রাখবে দল। ওস্তাদের মার শেষ রাতে সাকিব কি পারবেন ফাইনালে সেটা প্রমাণ করতে? প্রায় অসম্ভবকে সম্ভব করে চলমান পিএসএলের ফাইনালে উঠেছে সাকিব, মিরাজ এবং রিশাদ হোসেনদের লাহোর কালান্দার্স। ইসলামাবাদ ইউনাইটেডকে ৯৫ রানের বড় ব্যবধানে হারিয়ে শিরোপা থেকে মাত্র একটা ম্যাচ দূরে দাঁড়িয়ে সাকিব রিশাদরা। রিশাদ শুরু থেকেই খেলছিলেন পিএসএল এবং আসর জুড়েই মুগ্ধ করেছেন লাহোরের ভক্ত সমর্থকদের। এরপর রিশাদ মাঝপথে দেশে ফিরে আসলে সাকিব যোগ দেন লাহোরে। এরপর মিরাজকেও উড়িয়ে নেয় দলটা। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ শেষে রিশাদ আবার যোগ দিয়েছেন দলটার সাথে। এবার সাকিব, মিরাজ, রিশাদদের পালা ফাইনাল ম্যাচটাই নিজেদের মেলে ধরতে। Kawsar Shanto, Cricfrenzy.